আরবের সেই যুগ ছিল অন্ধকারচ্ছন্ন, মূর্তি পূজা, গোত্রীয় সংঘাত আর অজ্ঞতায় নিমজ্জিত ছিল গোটা সমাজ। কিন্তু সেই ঘন অন্ধকারের বুক ছিঁড়ে মহান আল্লাহর হুকুমে এক মহ আলোর আগমনের সময় ঘনিয়ে আসছিল। মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত কুরাইশি বংশে আবদুল্লাহর স্ত্রী আমিনার গর্ভে পৃথিবীর সেই প্রতীক্ষিত আলো লালিত হচ্ছিল। কিন্তু তিনি তখনও জানতেন না তার গর্ভে বেড়ে ওঠা সত্তা কোনো সাধারণ মানব নয়। মা আমিনার গর্ভে ঘুমের মধ্যে কিছুটা নড়ে উঠলেন। তার মুখে স্বপ্নের আবেশ। একটি স্বর্গীয় কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন, যা কেবলমাত্র মা আমিনা শুনতে পাচ্ছেন। স্বর্গীয় কণ্ঠে বলছে, হে আমিনা, তুমি জানো কি তুমি কাকে গর্ভে ধারণ করছো? তুমি এই উম্মাহর নেতা এবং এই মানব জাতির সর্দারকে বহন করছো। যখন তিনি পৃথিবীতে আসবেন তার নাম রাখবে মোহাম্মদ। আমিনা ঘুমের ঘরেই মৃদু হাসলেন। তার চেহারায় এক অপার শান্তি। ধীরে ধীরে সকালের আলো ফুটতে শুরু করলো। তিনি ঘুম থেকে জেগে উঠলেন, চোখে মুখে আনন্দ। তিনি আলতো করে নিজের পেটে হাত রাখলেন। মা আমিনা ফিসফিস করে বললেন, মোহাম্মদ, কি সুন্দর নাম! এ কেমন স্বপ্ন দেখলাম আমি। আমার অন্তরাত্মা বলছে এ কেবল একটি স্বপ্ন নয়, এ এক ঈশ্বরিক বার্তা যা আমি খুব ভালোভাবে অনুভব করতে পারছি। কয়েক সপ্তাহ পর ফাতিমা বিনতে আসাদ এবং আরও কয়েকজন নারী কথা বলছেন। ফাতিমা কিছুটা চিন্তিত মুখে আমিনার দিকে এগিয়ে এলেন। ফাতিমা মা আমিনার কাছে এসে বললেন, আমিনা বোন আমার, তোমাকে দেখে আমার বড় চিন্তা হয়। গর্ভকালীন এই সময়টা নারীদের জন্য খুব কষ্টের। তোমার কি খুব কষ্ট হচ্ছে? কোনো ক্লান্তি বা দুর্বলতা অনুভব করছো? মা আমিনা শান্তভাবে হাসলেন। তার চেহারায় কোনো ক্লান্তির ছাপ নেই। মা আমিনা বললেন, না ভাবি, আল্লাহর কি মহিমা, আমি গর্ভধারণের কোনো কষ্টই অনুভব করছি না। আমার না আছে কোনো দুর্বলতা, না আছে কোনো যন্ত্রণা, বরং আমার মনে হচ্ছে আমার চারপাশে এক অদ্ভুত প্রশান্তি ঘিরে রেখেছে, যা আমাকে কোনো কষ্ট অনুভব করতে দিচ্ছে না। মনে হয় যেন আসমান ও জমিনের সমস্ত কিছু আমার জন্য দোয়া করছে। ফাতিমা অবাক হয়ে আমিনার মুখের দিকে তাকিয়ে রইলেন। তারপর ফাতিমা মা আমিনাকে বলছে, সত্যি বলছো আমিনা? এত বড় আশ্চর্যের কথা, আল্লাহ তোমার উপর বিশেষ রহমত বর্ষণ করেছেন। আমিনা কৃতজ্ঞতার সাথে আকাশের দিকে তাকালেন। আব্দুল মুতালিব বসে আছেন, তার মুখে গভীর চিন্তার ছাপ। একজন ইহুদি পণ্ডিত তার সাথে কথা বলতে এসেছেন। ইহুদি পণ্ডিত বলছে, হে আব্দুল মুতালিব, কুরাইশিদের নেতা, আমি আপনার কাছে একটি বিশেষ খবর নিয়ে এসেছি। আমাদের ধর্মগ্রন্থে আছে এই সময় শেষ নবীর আবির্ভাবের কথা বলা হয়েছে। তার আগমনের কিছু চিহ্ন আমরা আকাশে ও বাতাসে অনুভব করতে পারছি। আব্দুল মুতালিব বলল, কিরকম চিহ্ন? ইহুদি পণ্ডিত বলল, বলা আছে তার মা যখন তাকে গর্ভে ধারণ করবে তখন তার শরীর থেকে এক নূর বা আলোক রশ্মি বের হবে, যা বহুদূরের সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আলোকিত করে দেবে। আপনি কি এমন কোনো ঘটনার কথা শুনেছেন? আব্দুল মুতালিব চমকে উঠলেন এবং তার মনে পড়ল কিছুদিন আগে মা আমিনা তাকে এইরকম কথা বলেছিলেন। তিনি প্রথমে বিশ্বাস করতে পারেননি, কিন্তু এখন এই পণ্ডিতের কথা শুনে তার হৃদয় কেঁপে উঠল। আব্দুল মুতালিব গম্ভীর হয়ে বললেন, হ্যাঁ আমি শুনেছি। আমার পুত্রবধূ আমিনা এমন একটি অভিজ্ঞতার কথা আমাকে বলেছে। পণ্ডিতের চোখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি শ্রদ্ধায় মাথা নত করলেন। ইহুদি পণ্ডিত বলল, তাহলে সময় ঘনিয়ে এসেছে। মক্কার ভাগ্য, আরবের ভাগ্য, এমনকি গোটা পৃথিবীর ভাগ্য বদলে যেতে চলেছে। সেই সম্মানিত শিশুর প্রতি খেয়াল রাখবেন, তিনি কোনো সাধারণ শিশু নন। আব্দুল মুতালিব উঠে দাঁড়ালেন। তার দৃষ্টি কাবার দিকে, তার বুকে গর্ব ও দায়িত্বের এক মিশ্র অনুভূতি। প্রসবের সময় কাছাকাছি। মা আমিনা একা তার ঘরে বসে আছেন। হঠাৎ তার ঘরে এক স্বর্গীয় আলোর উদ্ভাসিত হয়ে উঠল। এই আলো মোমের বা প্রদীপের আলোর মতো নয়, এ যেন চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ ও উজ্জ্বল। মা আমিনা ভয় পেলেন না, বরং এক অপার বিস্ময়ে চেয়ে রইলেন। সেই অলৌকিক আলো আবার ফিরে এলো, এবার আরও স্পষ্টভাবে। মা আমিনা নিজের চোখে দেখলেন সেই আলো তার ঘর থেকে বেরিয়ে মক্কার উপত্যকা ছড়িয়ে বহুদূরে চলে যাচ্ছে। তিনি স্পষ্ট দেখতে পেলেন সিরিয়ার বুসরা নগরীর আলোকিত প্রাসাদ। তিনি বুঝতে পারলেন তার গর্ভে এই সন্তান কেবল আরবের জন্য নন, তার আলোকরশ্মি গোটা বিশ্বকে আলোকিত করবে। মা আমিনা নিজের পেটে হাত রেখে সন্তানের সাথে কথা বলছেন এবং তার চোখে আনন্দ। মা আমিনা তার পেটে হাত রেখে বললেন, আমার গর্ভের সন্তান, আমার নয়নের মণি, আমি জানি তুমি কে। সারা বিশ্ব তোমার জন্য অপেক্ষা করছে। যে আলো আমি আজ দেখেছি তা তোমারই আগমনের বার্তা। তুমি হবে নির্যাতিতদের আশ্রয়, পথহারার দিশা, আর গোটা মানব জাতির জন্য আল্লাহর পাঠানোর রহমত। হঠাৎ মা আমিনা প্রসব বেদনা অনুভব করলেন। তিনি সেই যন্ত্রণার মাঝেও তার মুখে কোনো ভয়ের চিহ্ন নেই, আছে বরং এক স্বর্গীয় প্রস্তুতি ও আনন্দ। তিনি দেওয়ালের দিকে তাকালেন, মনে হলো যেন কয়েকজন স্বর্গীয় নারী তাকে সাহায্য করার জন্য উপস্থিত হয়েছেন। যখন প্রসবের সময় এলো তখন তিনি একা ছিলেন না। তিনি অনুভব করলেন বিবি মরিয়ম, বিবি আসিয়া এবং জান্নাতের হুরেরা যেন তাকে ঘিরে রেখেছেন। তার জন্ম ছিল পৃথিবীর সবচেয়ে অলৌকিক এবং শান্তিপূর্ণ জন্ম। একটি নবজাতকে কান্নার কোমল, যা সাধারণ কান্নার মতো নয়, বরং পৃথিবীর বুকে এক নতুন সুরের আগমনের মতো। অবশেষে সেই প্রতীক্ষিত আলো পৃথিবীর বুকে নেমে এলো। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়াল সোমবার সুবহে সাদিকের সময় মা আমিনার কোল আলোকিত করে জন্ম নিলেন বিশ্বজগতের রহমত রহমাতুল্লিল আলামিন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে শিশুর আগমনে কাবার মূর্তিগুলো সব মুখ থুবড়ে পড়ে গিয়েছিল, পারস্যের আগুন নিভে গিয়েছিল, আর শয়তানের আসমানে প্রবেশ চিরতরে বন্ধ হয়ে গিয়েছিল, সেই দিন মানবতা মুক্তির প্রথম আলো দেখেছিল। প্রিয় দর্শক, আজকের মতো এটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং অন্যকে শেয়ার করে দিন।